একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই।
কালার করা শেষ, আর কয়জনের বাকি আছে?
রে ভাই বুঝলাম না, এই লায়লা দরজা সেও কি চুল কালার হতো নাকি? এই কাবির ফয়সাল তো আগে বালা মনে করতাম, কিন্তু আল্লাহতে আসলে একটা চাপড়ি। আর সবচেয়ে বড় কথা হলো কাবির ফয়সালের টিম মেম্বাররা এই লিঙ্ক বাবার দোকানে কি করে? এই ভিডিওটা দেখার পর আমার সাথে মনে একটাই প্রশ্ন, লালার কাছে যায় সেও কি চাপড়ি হয়ে যায় নাকি? কিছুদিন আগে দেখলাম কাবির ফয়সাল গেল, সেও চুল কালার করে নিল, তাকেও চাপড়ি বানাই দিছে। এটা কি লালা আন্দাজিক শক্তির পাওয়ার নাকি?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
অনেকদিন চলে গেল।
মামুনের হাতে দূষণ খেতে পারে না, এখন নিয়ে এসে কাবির ফয়সালের হাতে দূষণ খাওয়ার জন্য।
একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই। আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
বাইরে ভাই কি ডায়লগ, বুড়া ভাষাতে কিছু কিছু বেটে চুলকানি থাকে, তাই লায়লা না রাখলে বুঝতামই না। আর তারই প্রমাণ এই লায়লা। আরে আরে আমি বলতেছি যে লায়লা পুটকি মারে যে পরিমাণ কারেন্ট, কোনো গ্রামে অনায়াসে বিদ্যুৎ কারেন্ট দেওয়া যাবে। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। তো আজকের ভিডিওটা কতটা ভয়ানক হতে যাচ্ছে, সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আজকে ভিডিওটা হচ্ছে লায়লাকে নিয়ে। লায়লাকে মানুষ অতি গুণা করছে যে যেই লায়লার সাথে ভিডিও বানায় তাকে মানুষ ঘৃণা করা শুরু করে দিয়েছে। আর এই কথা প্রমাণ হচ্ছে এই ভিডিওটা আর এই ভিডিওর কমেন্টগুলো।
একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই। আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
মন থেকে উঠে গেছেন লোকাল হিরো। মামুনকে ছেড়ে কি আবার ফয়সাল ভাইকে টার্গেট করলেন? অবশেষে টাকা লোভে আপনিও পারলেন ফয়সাল ভাই। মানুষ কি পরিমাণ ঘৃণা করলে এই বুড়া বেটিকে এইগুলা কমেন্ট করতে পারে। আর হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট আছে শশা পোকে নিয়ে, তো শশা পোকে নিয়ে কি ভিডিও করব সবাই কমেন্টে বলে যাবেন, তাহলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।